বরগুনার আমতলী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের নিচকাটা গ্রামে নূর মোহাম্মদ সর্দার পরিবারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে এলাকার শতাধিক মানুষ। এই পরিবারকে দস্যু আখ্যা দিয়ে ইতোমধ্যেই গ্রামে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। স্থানীয়দের অভিযোগ, মৃত গনি সর্দারের ছেলে নূর মোহাম্মদ সর্দার স্ত্রী জায়দা ও মেয়েকে দিয়ে এলাকার বিভিন্ন মানুষকে মিথ্যা মামলা ও মামলার ভয় দেখিয়ে অর্থ আদায় করেন।
মানুষের হয়রানি করিয়া
কাজে এলে মামলা বাণিজ্য করে, এরা এই মামলা বাণিজ্য করে, এরা এইগুলোই করে।
অনেকের হয়রানি করে, আবার মানুষের ফাইল ফিটিং করে, তারপর মেয়ে আছে, মেয়ে দিয়ে ছোট মেয়ে দিয়া অনেক মানুষের হ্যাঁ ফাইল ফিটিং করছে।
নেতা মাইয়া দিয়া
এমনকি এগারো বছর আগে নূর মোহাম্মদের বড় ভাই নুরুল ইসলাম সর্দার মারা গেলে তার ছেলে জুয়েল সর্দারকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করতে নানা ষড়যন্ত্র শুরু করে এ পরিবার।
এই পোলাটার বাপ নাই, গনিহারদার পোলা হইলে দুইটা, একটা হইলে নূর মোহাম্মদ আর একটা হইলে নুর ইসলাম। গনিহারদারের যদি দুকরা জায়গা থাকে অর্ধেক অর্ধেক জায়গা পাইবে, এই পোলায় পাইবে। এখন এর বাপ মরে গেছে, আর হে জায়গা পাইবে না। হ্যাঁ জায়গা দেয় পুহুর কবর, আপনার মাইয়ের কবরের জায়গা কি আমি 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 নিমু? জীবনও নিমু? আপনার মাইয়ের জায়গা কবরের জায়গা আপনি নে তৈবে। হ্যাঁ সরজমি নিয়া হ্যার ভাই মরে গেছে দেখি এখন নূর মোহাম্মদ বড়, হ্যাঁ কথা হইল যে এইটা নূর মোহাম্মদ বড়, নূর মোহাম্মদ ওই ঘর থাকবে। এর দাদার ঘর, এর দাদার ঘরের অর্ধেক হক আছে না, এর অবশ্যই এর অর্ধেক হক পাইবে, কিন্তু এই এই হ্যার পাওনা থেকে হ্যাঁ বঞ্চিত করায় বারবার।
অবশ্যই
কারণ একটা লোকের সালিশি এই বেড়ায় সালিশি মনে হয় যে বিশ বার করাইছে। কারণ আমরা এলাকার প্রতিবেশী এলাকার মানুষ, একটা লোকও যাই না, খালি হ্যাগো দিকে মহিলা গো খালি কথার কারণে, খালি হ্যাগো যে কথা হলে খালি কাম হইয়া যায়। মহিলারা হইলে ডিসি বুঝলেন, হ্যাগো বেড়াতে মহিলারা হইলে যাইয়া
রারি হ্যাঁ জামাই নাই, এরা ওই মহিলারাই এরা।
আর এইটা। তারপরে এখন আমরা এই আমরা যে এলাকার মানুষ আছি, যে এই পোলাটার তো কেউ নাই, তাইলে এই পোলাটার লোকে আমরা কিছু দেই করতে পারিনি, কেউ তো মানে না।
দেশে জুইলের
জুয়েল আর কার সাথে ঝামেলা ছিল?
ওই নূর মোহাম্মদের বউ আর হার জামাই আর হার পোলাল এগুলাকে ঝামেলা শেষ। এই করে নাচতে দিয়ে গেছে, আর ও আবার বেড়া দেওয়া ধরছে, বেড়া দেওয়া ধরছে।
স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা একাধিকবার সালিশ বৈঠকে জুয়েল সর্দারের জমি বুঝিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেও জমির দখল নিতে গেলেই তাকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়।
ওই সালিশেরা জমা জমি নিয়ে জুয়েল তো বাপ নাই, আর তিন মানুষ, ও থাকতে ঢাকা, জোগা জমি সবই জুয়েল নুর মোহাম্মদ খাইতে আর বাপে থাকতেও খাইতে এখনও খায়। তো জুয়েল বাড়িতে আইসান, জুয়েল ঘর দুয়ার তুলবে, ঘর দুয়ার আর দাদা থাকতে ছোট একটা ঘর তুলছে, ভাই ছেলে
নূর মোহাম্মদ জুয়েলের কি হয়? জুয়েলের কি হয় নূর মোহাম্মদ?
জুয়েলের চাচা।
চাচা। আচ্ছা, হুম।
এখন ওই আগে ওর দাদা থাকতে ছোট্ট একটা ঘর উঠেছে, ওইখানে থাকে। এখন দাদা মরার পর সে সম্পত্তি ভাগ পাইছে, যেটুক ভাগের বাক্সে মারতে বুঝছে নেবে, আর এই সম্পত্তিটি হারে বুঝাইয়া দেয় না। এ নিয়ে বারবার বারবার সালিশি দেয় না নূর মোহাম্মদ।
দেয় না কেডা? নূর মোহাম্মদ।
এ নিয়ে ওই এসপির কাছে অনু জুয়েল মামলা করছিল, এসপি দারোগারে পাঠাইছে, দারোগা আসলে, হালিম মির্দা আসলে, সালিশ আমি আসলাম, নসুয়ালাদার আসলে, আমরা বাকি অনেক আসলাম, কিন্তু এরা কেউরই মানে না।
হ্যাঁ ভাই বোনের সবাই মিললে।
গত শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা জুয়েল সর্দারকে তার অংশ হিসাবে সাড়ে ছয় শতাংশ জমি বুঝিয়ে দেন। কিন্তু জমিতে বেড়া দিতে গেলে নূর মোহাম্মদের মেয়ের জামাতা ও সহযোগীরা জুয়েল এবং তার স্ত্রীকে মারধর করে। এতে জুয়েলের স্ত্রী গুরুতর আহত হয়ে বর্তমানে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। এদিকে ঘটনা ধামাচাপা দিতে নূর মোহাম্মদের স্ত্রী জায়দার মেয়েকে ভর্তি করেন পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয়রা জানান, বাবা মারা যাওয়ার পর থেকেই জুয়েল সর্দারকে বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা চালিয়ে আসছে এ পরিবার। এছাড়াও এলাকার মানুষকে মিথ্যা মামলা, ভাইয়ের ছেলে জুয়েল সর্দারকে সম্পত্তি বঞ্চনা আর হামলার ঘটনায় এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন। অবশেষে গ্রামের অর্ধশতাধিক পরিবার ঐক্যবদ্ধ হয়ে মানববন্ধন করে এই দস্যু পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
প্রশাসনের কাছে, সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমরা ন্যায্য আবেদন, ন্যায্য ইটা চাই, আমাদের ন্যায্য বিচারটা চাই।
আর কোনো মুরব্বী বুড়ো নাই, তারা কেউরই কোনো সম্মান করে না, তারা নিজেরাই মনে করে অনেক বড়।